আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ শুক্রবার ৭ই জুন 2024। আজকের ভিডিও থেকে জানবো বাংলা, ইংরেজি ও আরবি মাসের আজ কত তারিখ। সরাসরি মূল ভিডিওতে চলে যাব। তার আগে সবাইকে রিকোয়েস্ট করব, আমরা কেউ দুনিয়াতে সারা জীবন থাকতে পারবো না, সবারই এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, ইভেন দুনিয়াতে এমন কিছু কাজ করে যাব যা আমাদের আখেরাত কল্যাণ করা হয়। এই দুনিয়া ক্ষণস্থায়ী, আমাদের চিরস্থায়ী ওই আখেরাতে সবারই চলে যেতে। আজ শুক্রবার ৭ই জুন 2024। বাংলা মাসের হলো 24শে জ্যৈষ্ঠ 1431, আরবি মাসের হলো 30শে জিলকদ 1445। বন্ধুরা, এই হলো আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও কথা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ বলে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।